নমস্কার বন্ধুরা, আজকে বহুত দিন পরে আবারও আই গেছি একটা ব্লগ নিয়ে। বন্ধুরা তোমরা সব কীরকম আছো? আশা করি আমি ঈশ্বরের কৃপা তোমরা সব ভালো আছো আর আমরাও ভালো আছি। আর অতদিন থেকে তো খালি দেওরের বিয়া খাইলাম, টুম্পার দেওর যে অনুজ, তো আমারও দেওর, তার বিয়াই খাইলাম। বিয়াটি বিয়া টিয়া তো শেষ হইল, তো আই গেছে মানে পূর্ণিমা। এই পূর্ণিমাটা তো খুব ভালো বন্ধুরা, রং খেলা সবই জানো দোল পূর্ণিমা। তো বহুত দিন থেকেই মানে আমার পতিদেবে গরু নারায়ণ পূজা দেওয়ার লিগা দেওয়ার কথা আছিল অ্যাকচুয়ালি তার বার্থডের দিন, আর বার্থডের দিন দেওয়া হয়েছে না কেন না ওই বিয়া টিয়া সব কিছু মানে ভেজাল আছিল এর লিগা আর দেওয়া হয়েছে না আর কি। তো পুরোহিত ঠাকুরে কইলা যে পূর্ণিমা দিন দেওয়া হয়ে যাক, এদিন দিনটাও বালা। তো এর লিগা কালকে একটু নারায়ণ পূজা দেওয়া হইব। আর আজকে পূজা যেহেতু দেওয়া হইব, আজকে তো গড় দোয়ার পরিষ্কার করতে লাগবো। আজকে হলো সংযম। এদিকে দেখুন গড় কাজ করা ওর পরিষ্কার চলে, সরস্বতী দিয়াই গেছে, তাই খুব সুন্দর করে পরিষ্কার পরিষ্কার করে। আর এদিকে রান্না বাড়া শেষ হয়ে গেছে। এখন আমার মানে আমার জিত দেওয়ার আমার আই গেছে খাওয়াত। তো হে বাসাত আসলো, হে তো গুয়াহাটি তাকে সবই জানো জানো হে বাসাত আছে আর কি, এর লিগা তো পূজা পাইলো। তো হে খাওয়া খাইয়া হইয়া যাওয়ার পরে এখন আমি বই গেছি খাওয়াত বন্ধুরা। আর আজকে খাওয়ার মধ্যে কিন্তু বহুত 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 টেস্টি টেস্টি কিন্তু আইটেম আছে বন্ধুরা। নিরামিষ কিন্তু মানে টেস্টি টেস্টি থাকলে ভাল লাগে খাইতে, নাইলে একদম ভাল লাগে না বন্ধুরা নিরামিষ খাইতে। আজকে আছে বাঁধাকপি শাক, ছোটো আলু ভাজা, ডাল, বেগুন বড়া আর পনির দিয়া বড়া বড়া দিয়া তরকারি। তো আমি এদিকে খাইলাম, আমি একলা খাইলাম না, যেহেতু আমি বন্ধুরা নিজে নিজে ভিডিও করলাম খাওয়াত বইয়া লিগে দেখাইতে পারছি না। এদিকে মিষ্টিমণি আর মিষ্টি কাকু আসুন, তারা আমরা তিনজন একসাথে খাইলিলাম। আর মা এখনও রইছুন, আরও আমার পতিদেব আর মা কাকুমণি তারা রইছুন খাওয়ার বাকি। তো আমরা এদিকে খাইতে খাইতে গল্প গল্প করলাম। আর এখন লেট হয়ে গেছে বোধটা, চারটে বাজি যাক। তো খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। এই যে দেখুন এখন সন্ধ্যা হয়ে গেছে। এদিকে মা মা না আর দুই কাকুমণি তারা দুইজনে মিলিয়া বন্ধুরা কালকের লিগে ফানটা আর কি ধুইয়া রাখি দিলা। যে কামটা করাই ওইটাই তো শেষ হইল, তারা বা কইরা দেওয়া আমরা ফানটা এ করে রাখি দিব, ধুইয়া একদম ইয়ে করিয়া রাখি দিলা। আর এদিকে মানে যে রান্না করবা দাদা, দাদাই গেছেন। আর দাদা একটা জিনিস কাটের বন্ধুরা দেখুন, এই জিনিসটা সবে তো দেখাই কাঁঠাল, এটা কাটতে অত কষ্ট, অত কষ্ট। আমরা একটা কাঁঠাল কাটতে গেলে কত টাইম লাগে বন্ধুরা, অত কষ্ট হয়, হাত তো হাঁটা লাগে, বহুত কিছু। দাদাই অত সুন্দর কাঁঠাল কাটে, তো আমি ভাবলাম বন্ধুরার সাথে একটু শেয়ার করি। কি সুন্দর হাতের মধ্যে সরষের তেল লাগাইছেন, লাগাইয়া একটা কাপড় নিয়ে মুছছেন, মুছার পরে খুব সুন্দর জলদি জলদি খুঁড়িয়া কাঁঠালটা কাটিলে এরা তার কোনো অসুবিধা হয় না। দেখে আমার খুব ভালো লাগছে। এদিকে আরও বাজার আইছে, আর ওখন আর বন্ধুরা এখন আমি আবারও আই গেছি রান্নাঘর, কাকিমুনি সুপারি খাটরা, আমরা দিকে চা খাইয়া গল্প গল্প করলাম। আর বন্ধুরা আরেকটা কথা, এই ভিডিওটা কিন্তু আমি কয়েকদিন লেট হয়ে গেছে, ভিডিওটা বহুত আগে করছিলাম, ছাড়া হয়েছে না, তো আমি ভাবলাম মোহন ছাড়ি দিই ভিডিওটা। তো চলো ভিডিওটা সবাই দেখবা, কেউ স্কিপ করবা না, আর সবাই লাইক শেয়ার কমেন্ট তো নিশ্চয় করিয়া যাইবা। আর যারা নতুন আমরা সাবস্ক্রাইব করে দিও ইউটিউব, আর যারা ফেসবুকও দেখলে আমরা ফলো করে দিও।